বন্ধুরা, এই কাহিনী তখনকার, যখন বংশমর্যাদায় ধর্ম ও ঈশ্বর মেধা পাঠ যা সময়ের সাথে মেবারে পরিণত হয়। মেবারের ইতিহাসে যখন রানী পদ্মিনী জহরের অমর কাহিনী অথবা মীরার ভক্তিমূলক গান অনুরণিত হয়, সেখানে পান্না ধায়ের মতন একজন সাধারণ রাজসেবিকার রাজভক্তির গল্প নিজস্বতায় বিশেষ স্থান অধিকার করে। পান্না ধায়ের গল্প সেই দিনের, যখন মেবারের চিত্তরগড় দুর্গ আভ্যন্তরীণ দ্বন্দ্ব ও ষড়যন্ত্রে লিপ্ত হয়ে উঠেছিল। ষোলোশো শতকের প্রথম দিকে রানা সংগ্রাম সিংহের মৃত্যুর পর রানী কর্ণাবতীর অভিভাবকত্বে রানা বিক্রমাদিত্য সিংহাসনে বসেন এবং তিনি তার দুর্বিনীত ব্যবহারের কারণে রাজপুতানার সমস্ত সর্দারদের ক্ষিপ্ত করে তুলেছিলেন। ঠিক সেই সময় গুজরাটের শাসক বাহাদুর শাহ মেবার আক্রমণ করলে মেবারের রাজপুতানার সমস্ত সর্দারেরা তার হয়ে যুদ্ধে অসম্মতি জানান, কিন্তু পান্নাধায়ের সুপরামর্শে রানী কর্ণাবতী মেবারের সমস্ত সর্দারদের পাশাপাশি মোগল সম্রাট হুমায়ুনকেও আপনার বোন আপনার সাহায্য প্রার্থী কথা উল্লেখ করে চিঠি লেখেন এবং সঙ্গে রাখি পাঠান। আফসোস, হুমায়ুন সেই সময় দিল্লি থেকে বহু দূরে বাংলায় অবস্থান করছিলেন। রানী কর্ণাবতীর নেতৃত্বে রাজপুত সর্দারেরা মাথায় সাফা বেঁধে যুদ্ধ করলেও যুদ্ধের শেষ পর্যন্ত পরাজয় ঘটে। পরে হুমায়ুন এসে মেবার উদ্ধার করলেও রানী কর্ণাবতী ছয় বৎসর বয়সী রানা উদয় সিংকে পান্নার দেখভালের দায়িত্বে রেখে জহরব্রত পালন করেন। হয় বানবীর নামক জনৈক মন্ত্রীর সুপরামর্শে রানা বিক্রমাদিত্য রাজকার্য পরিচালনা করবেন এবং বানবীর রাজ্য রক্ষক হয়ে রাজকার্য সমাধা করবেন। রাজশক্তির আস্বাদনে বানবীর চিত্তরগড় সিংহাসনে বসার অভিলিপ্সায় রাতের অন্ধকারে বিক্রমাদিত্যকে তরোয়ালের আঘাতে দু টুকরো করার পর যখন বানবীরের রক্ত পিপাসু তরোয়াল উদয় সিংয়ের প্রাণ কেড়ে নিতে চলেছে, তখনই বিশ্বস্ত সেবকের মাধ্যমে ধাত্রীমাতা পান্নার কাছে খবর আসে রানা বিক্রমাদিত্যের পর উদয় সিংকে হত্যা করতে এগিয়ে আসছেন। আবেগের রোলার কোস্টার পান্নাকে কঠিন আঘাত করে। পান্না বিদ্যুৎ গতিতে তার পরবর্তী কর্মপদ্ধতি ঠিক করে ফেলেন। সেবকের মাধ্যমে উদয় সিংকে বড় বাঁশের ঝুড়িতে ঘুমন্ত অবস্থায় রেখে ফল পাতা দিয়ে ঢেকে প্রাসাদের বাইরে পাঠিয়ে দেন এবং উদয় সিংয়ের বিছানায় আপন পুত্র চন্দনকে শুইয়ে দেন। বানবীর এসে জিজ্ঞাসা করতে তিনি চন্দনকে দেখিয়ে দেন এবং বানবীর চন্দনকেই তরোয়ালের আঘাতে দু টুকরো করে ভাবে মেবার এবার নিষ্কণ্টক। দুধমা পান্না ছোট্ট উদয়কে সঙ্গে নিয়ে রাজপুতানার সর্দারদের দরজায় দরজায় ঘুরতে থাকে সাহায্যের আশায়। শেষ পর্যন্ত কুম্ভলগড়ের শাসক আশা শাহ ধাত্রীমাতা পান্না সহ উদয় সিংকে আশ্রয় দেন।
পনেরোশো চল্লিশ সালে উদয় সিং যখন আঠারো বছর বয়সী, ধাত্রীমাতা পান্না জানতেন তিনি বনবীরকে পরাজিত করতে প্রস্তুত। ধাত্রীমা সমস্ত মেবার সর্দারদের কাছে যান এবং প্রতারণা ও পলায়নের সমস্ত ঘটনা প্রকাশ করেন। মারওয়ার বাহিনীর সাহায্যে মহলির কাছে যুদ্ধে বানবীর পরাজিত হন এবং উদয় সিং মেবারের মহারানা হিসাবে মাথায় জয় মুকুট লাভ করেন। শুধু উদয় সিং নয়, পুরো মেবার পান্নার আত্মত্যাগের কাছে ঋণী ছিলেন। মেবারের ইতিহাসে পান্নার অপূর্ব আত্মত্যাগ এবং অদ্ভুত কর্তব্যনিষ্ঠার কথা স্বর্ণাক্ষরে মুদিত আছে। রাজপুতানার সমস্ত কাহিনীই অত্যাশ্চর্য। কোথায় কে শ্রবণ করেছে ধাত্রী মাতা রাজসিংহাসনের ভাবী উত্তরাধিকারীকে রক্ষা করবার জন্যে আপন পুত্রকে ঘাতকের হস্তে সমর্পণ করেছে। ধন্য বীর নারী পান্না, ধন্য তোমার মহীয়সী কীর্তি, তুমি সমুদায় রানীকুলের নমস্যা। ধাত্রীমাতা পান্নার হৃৎপিণ্ডচ্ছেদন বৃথা হয়নি। বীর শ্রেষ্ঠ মহারানা প্রতাপ এনারই সন্তান।